হ্যালো, আশা করি ভগবানের কৃপায় সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো সেই রাস্তা। এতদিন যে সবজি বাগানের ভিডিও দেখিয়েছিলাম কীভাবে সেখানে যেতে হয়। সেখানে যাওয়ার জন্য কোথাও বা বাদুড়ের মতো ঝুলে যেতে হয়, কোথাও আবার নেউলের মতো এঁকে বাঁকে যেতে হয়। যাই হোক, সেই রাস্তা দেখাচ্ছি। এই রাস্তাটি ছিল আমাদের বাড়ি থেকে বেরোনোর রাস্তা। ঠিক বাড়ির পেছন দিকে রয়েছে এই রাস্তাটি। এই যে দুদিকে রয়েছে পুকুর, এই জলটি স্বচ্ছ হয়। আর এই যে পুরো হ্রদে ভর্তি, যেহেতু এটা একটা পুরো পাড়ার পুকুর তাই এই অবস্থা। কারণ এখানে যত রকমের আবর্জনা ফেলে, কোনোদিন এই পুকুর পরিষ্কার করা হয় না, আর কিছুই করা যায় না, কোনো ব্যবহারও হয় না। পুকুরটি অনেক বড় আর গভীর অনেক বেশি, কিন্তু তবুও যেহেতু পাড়ার পুকুর হয় কি ব্যবহার করে না। আর এটা যেহেতু ব্যবহার করা হয় আর মাছ চাষ করা হয়, তাই এই জলটি পরিষ্কার। আর পরিষ্কার জলের জন্য বাঁশ গাছের ছবিটাও ভেসে উঠেছে। এই যে ওই যে বাঁশ গাছটি বাঁকিয়ে আছে, ওইখানেই আমরা ঝুলে ঝুলে যেতাম। এখন অবশ্য তার জন্য আলাদা রাস্তা করা হয়েছে। আর এই যে বাঁশ বাগান, এখানে একটি সাপও গলতে পারবে না, এতটাই বাগানে ভর্তি। এই যে এই সাঁকোটি বাঁধা হয়েছে, এই সাঁকোটি আগে ছিল না, কারণ এটা হচ্ছে একটা পুকুর তো, কিন্তু জল এত বেশি থাকায় সাঁকোটা বাঁধার সুবিধা হয় না। আর এই বাঁশ পুরো আংটার মতো দেখতে। আমার বাবা যাচ্ছে এখন সেই সাঁকোর উপর দিয়ে যাচ্ছে, কিন্তু সেই সবজি বাগানেই। এই যে দুই দিকে রয়েছে পুকুর, একটু এদিক ওইদিক হলে যে কোনো একটা পুকুরে ঝপাস, সেই জন্য খুব সাবধানে যেতে হয় এই রাস্তা দিয়ে। কেউ তাড়াহুড়ো যদি করে যায় তাহলে সে গেল। আর এই যে বাঁশ যে কাটা হয়েছে, এই বাঁশের মোড়াগুলো এমন এবড়ো খেবড়ো হয়ে আছে যে কোনো মানুষ সহজে হোঁচট খায় যদি পায়ের দিকে সে না দেখে। এই যে আমার বাবা এবারে যাচ্ছে, দেখুন কীরকম গলে ঝুলে এভাবেই যায়, সবাই যায়, আমরাও যাই। এই যে এই বাঁশটি নুয়ে থাকার জন্য সবাইকে এখানে নুয়েই যেতে হয়, সে যে কোনো মানুষ আসুক। আর এই যে এখানে একদিকে পুকুর থাকার জন্য এই যে বাদুড়ের মতো ঝুলে ঝুলে যেতে হয়, কেউ সোজাসুজি যেতে পারে না। হুম, এইবারে রয়েছে একদিকে পুরো বাঁশ আর একদিকে পুকুর।
হুম।
এখানেও কিন্তু খুব সাবধান, একটু এদিক ওদিক হলে এই পুকুরে ঝপাস। এইবারে আমরা কিছুটা নিরাপদ জায়গা যাচ্ছি। আর এই মোড়াগুলো দেখুন বাঁশের, ওই কোথায় একটু ফাঁকা আছে ওইটা দিয়েই সবাই পা দিয়ে দিয়ে যায়, ভালোভাবে যাওয়ার কোনো উপায় নেই।
হুম। হুম।
এই যে এখন একটু নিরাপদে এখানে হাঁটতে পারি। বর্ষাকালে এগুলো পুরোপুরি ডুবে যায়, কোনো রাস্তাই থাকে না তখন। আর এই যে একটি সাঁকো আবার বাঁধা হয়েছে, এটা কিন্তু কোনো পুকুর নয়, কিন্তু বর্ষাকালে যে ডুবে গেছিলো সেই জল এখনও আছে, নিচু হওয়ার জন্য জল এখনও শুকায়নি, সেই জন্য এই সাঁকোটি আবার বাঁধা হয়েছে, এই বাঁশঝাড় থেকে ওই বাঁশঝাড় অবধি।
হুম।
আর ওই যে দূরে দেখা যাচ্ছে সাদা, ওটাই হচ্ছে ঝিল, আর ওখানেই রয়েছে আমাদের সবজি বাগান।
এই যে পুরোটাই দেখিয়ে দিলাম কেমন জল হয়ে আছে হ্রদে ভর্তি।
হুম হুম।
এবারে যাচ্ছি ঝেলের দিকে। এই যে আমার বাবা এখানে যে আসছে, এই যে এখানে দাঁড়িয়ে আছে, এর ঠিক বাম দিকটায় রয়েছে আমাদের সবজি বাগান, আর ডান দিকে এখন আমরা যাব। এখন আমরা যাচ্ছি অন্য আরেকটি সবজি বাগানে, যদিও সেটা আমার এক দাদুর বাগান। এই যে এখানে সব কলাকান্দিগুলো এইভাবে চট জড়ানো, শুধুমাত্র পাখি আর হনুমানের থেকে বাঁচানোর জন্য। এইবারে যাচ্ছি সেই সবজি বাগানে। দেখি, আমি তো দেখিনি কোনোদিন এদের সবজি কেমন হয়েছে। যাই হোক, এলাম এখন দেখতে। এবারে বাবা বলছে একটু কমলি শাকও তাহলে তুলে নে, যদিও কিছু বলে না তাদের, সেজন্য।